সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং মোবারকবাদ। যারা যারা আমাদেরকে দেখছেন, আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা আমাদের আজকের ভিডিওটি শেয়ার করে দিন এবং অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সে বিষয়টা
কথা বলুন।
হচ্ছে আমরা ঘূর্ণিঝড়ের সময় আমাদের মা বোনরা কি কি আমল করবে এবং কি কি কাজ করা যাবে না, কি কি কাজ করতে হবে এবং কি কি কাজ করলে আমাদের ক্ষতি হবে। প্রিয় দিনী মা ও বোনেরা, ঘূর্ণিঝড় কেন আসে, আমরা সর্বপ্রথম এই বিষয় নিয়ে একটু কথা বলবো। আমাদের কেন আল্লাহ পাক আমাদের জন্য ঘূর্ণিঝড় দেয়? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত আযাব গজব তোমরা দেখতেছো, এই সকল আযাব গজবগুলো হচ্ছে তোমাদের হাতের পাপের কামাই। আমরা যে দেখতেছি আমাদের এক এক সময় অতিবৃষ্টি হয়, অনাবৃষ্টি হয়, তারপরে বজ্রপাত, শিলাবৃষ্টি, মহামারী, সিডর, তারপরে ঘূর্ণিঝড় মোখা, এই ধরনের বিভিন্ন যে ঘূর্ণিঝড় হয়, বিভিন্ন আযাব গজব হয়, ভূমিকম্প, পানিকম্প ইত্যাদি, এগুলো সব হচ্ছে আমাদের নিজেদের হাতের পাপের কামাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন আমাদের ইবাদত করার জন্য, আল্লাহ পাকের ইবাদত করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দিয়েছেন যেন আমরা গুনাহ ছেড়ে দেই। কিন্তু আমরা ঠিকমতো নেকের কাজ করি না, গুনাহের কাজ করি, আমরা ঠিকমতো আল্লাহ পাকের ইবাদত করি না। এই ইত্যাদি কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যায়। আমাদের উপর অসন্তুষ্ট হয়ে আমাদেরকে বিভিন্ন আযাব গজব দিয়ে পাকড়াও করে এবং আমাদেরকে সংশোধনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিভিন্ন আযাব গজব দিয়ে থাকেন। তো আমাদের দেশে দেখতে পাচ্ছি সম্প্রতি সময়ে বৃষ্টিপাতের খুব অভাব। যেই সিজনে বৃষ্টিপাত সবচেয়ে বেশি হওয়ার কথা সেই সিজনে আমাদের বৃষ্টিপাত হয় না। তার পরিবর্তে প্রখর রৌদ্রের তাপে আমাদের প্রাণ ওষ্ঠাগত অবস্থায় বিরাজমান করছে। এই বিষয়গুলো হচ্ছে আমাদের জন্য গজব। এই বিষয়গুলো আমাদের জন্য রহমত নয়, বরং এগুলো হচ্ছে আমাদের জন্য গজব। এবং বিভিন্ন সময় যে হঠাৎ হঠাৎ করে ঘূর্ণিঝড় আসে, এই ঘূর্ণিঝড় আসার কারণে তারপরে এখন যে একটা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দেখা দিচ্ছে, ঘূর্ণিঝড় রোমান।
এই ঘূর্ণিঝড়ের পূর্বাভাস যে দেখা দিয়েছে, এক্ষেত্রে আমাদের করণীয় কি, এক্ষেত্রে আমরা কি কি আমল করব এবং কি কি কাজ আমাদের বর্জন করতে হবে এবং কি কি দোয়া পাঠ করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। চলুন তার পূর্বে আমরা জেনে নেই এই ঘূর্ণিঝড়ের সময় আমাদের করণীয় কি, বিভিন্ন মহামারীর সময়, বিভিন্ন আযাব গজবের সময় আমাদের করণীয় কি। আমরা যখন দেখব আমাদের আল্লাহ পাক আযাব দিচ্ছে, গজব দিচ্ছে, ঘূর্ণিঝড়, তারপরে সিডর, মহামারী, ভূমিকম্প ইত্যাদি যখন গজব দিচ্ছে, তখন আমাদের পাপের জন্য আল্লাহর কাছে অনুশোচনা করব। আমরা যে গুনাহের কাজ করি, পাপ কাজ করি, এই পাপের জন্য আল্লাহর কাছে আমরা অনুশোচনা করব। তার সাথে আমরা বেশি বেশি করে নফল নামাজ পড়ব। নফল নামাজ কিভাবে পড়বেন অনেক মা বোনরা আপনারা জানেন না। নফল নামাজ কিভাবে পড়বেন, এই নামাজ যদি আপনি দেখতে চান তাহলে, নামাজ যদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলগুলোতে আপনারা ফলো করবেন। চ্যানেলের মধ্যে আমরা নফল নামাজ কিভাবে পড়তে হবে, বিপদ আপদের সময় নামাজ কিভাবে পড়বেন, এই নামাজগুলো আমরা আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করেছি। আপনারা এই নামাজগুলো শিখবেন। বিপদের সময় কি নামাজ পড়বেন, তারপর ঘূর্ণিঝড়ের সময় কিভাবে নামাজ পড়বেন, আল্লাহর কাছে বিপদ আপদের সময় কিভাবে নামাজ পড়বেন, কিভাবে ইস্তেগফার করবেন, কি কি তাওবা পড়বেন, বিপদ আপদের সময় কি কি পাঠ করবেন, এগুলো আমরা ইনশাআল্লাহ দিয়ে দিয়েছি, আপনারা এগুলো দেখবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, এই যে ঘূর্ণিঝড় আসে, ঘূর্ণিঝড় আসলে এগুলোর ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম করণীয় কি? সর্বপ্রথম 5 ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করতে হবে, আমাদের গুনাহের কাজ ছাড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং আমাদের তার পাশাপাশি হক হালালিভাবে চলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, আমাদের হালাল রিজিক খেতে হবে এবং আমাদের বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, তাসবিহ পাঠ করতে হবে। কি কি তাসবিহ পাঠ করবেন, ঘূর্ণিঝড়ের সময় কি কি আমল করবেন, এগুলো ইনশাআল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেব। প্রিয় দিনী মা ও বোনেরা, ঘূর্ণিঝড় আসলে যেই কাজগুলো করবেন, এই কাজের মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করবেন। ইস্তেগফার কিভাবে করবেন আমরা একটু পরে দেখিয়ে দেব। ঘূর্ণিঝড়ের সময়, বিভিন্ন মহামারীর সময়, বিশেষ করে ঘূর্ণিঝড়ের সময় কোন কোন দোয়া পাঠ করবেন, এগুলো ইনশাল্লাহ একটু পরে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। এখন আপনাদেরকে বলবো এই ঘূর্ণিঝড়, বিভিন্ন মহামারী থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আমরা কি কি আমল করব, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কি কি আমল করব, কোন কোন দোয়া পাঠ করব, কোন কোন দোয়া পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর খুশি হবেন এবং জান্নাত পাওয়ার জন্য কি কি আমল করতে হবে, এই বিষয়গুলো ইনশাল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিক্ষা দেব। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনারা যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি শনিবার রাত্রে ভালোভাবে তার জামা কাপড় ধুয়ে পাক পবিত্র হয়ে এশার নামাজ পড়ে, ওযু করে এশার নামাজ পড়ে জায়নামাজে বসে এই দোয়াটি পাঠ করবে, মাত্র 3 থেকে 4 সেকেন্ড লাগবে এই দোয়াটি পাঠ করতে। এই দোয়াটি যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন 1000 দিন পর্যন্ত তাকে নেক দান করবেন। তার আমল নামায় 1000 দিন পর্যন্ত নেক উঠতেই থাকবে, উঠতেই থাকবে, কোনো কমতি হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মাত্র একবার এই দোয়াটি পাঠ করবে, 70 জন ফেরেশতারা 100 দিন পর্যন্ত বিরতিহীনভাবে তার আমল নামায় সওয়াব লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে চলুন আমরা সেই দোয়াটি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। আপনি কি এই দোয়াটি শিক্ষা করতে চান? যদি দোয়াটি শিক্ষা করতে চান, অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে হবে। আজকে অনেক সুন্দর সুন্দর দোয়া আপনাদেরকে শিক্ষা দেব। আমরা প্রতিনিয়ত প্রায় প্রতিদিন এশার নামাজের পরে আমরা লাইভ অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন দোয়া, আমল, আমাদের করণীয় বর্জনীয় ইত্যাদি ইসলামী আমলগুলো আমরা আপনাদেরকে শিক্ষা দিয়ে থাকি। আপনারা যারা যারা এখন আমাদের চ্যানেলে নতুন আছেন, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর দোয়াগুলো পেতে আমাদের সম্পূর্ণ লাইভ অনুষ্ঠানটি দেখবেন ইনশাআল্লাহ। তো যে দোয়াটির কথা বলছিলাম সে দোয়াটি হচ্ছে জাযাল্লাহু আন্না সাইয়্যিদিনা মুহাম্মাদান মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না সাইয়্যিদিনা মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রিয় দিনী মা ও বোনেরা, কেউ যদি এই দোয়াটি একবার মাত্র পাঠ করে, ফেরেশতারা 70,000 ফেরেশতারা 100 দিন পর্যন্ত তার আমল নামায় শুধু নেক লিখতেই থাকবে। আর হাদিসের মধ্যে এসেছে বিরতিহীন ভাবে তার আমল নামায় নেক শুধু লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। আর এই আমলটি বিশেষ করে করতে হবে যখন ঘূর্ণিঝড় আসে, মহামারী আসে, বিভিন্ন বিপদ আপদ আসে, তখন এই আমলটি যদি করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? এই আমলটি কিভাবে করবেন? 2 রাকাত নামাজ পড়বেন, পাক পবিত্র হয়ে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ইস্তেগফার করে এই আমলটি যদি 100 বার করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো বিপদ আপদে পড়ে কোনো বিপদের সময় তার এটা ঘূর্ণিঝড় হোক, মহামারী হোক, যে কোনো বিপদে পড়লে একবার মাত্র যদি এই দোয়াটি পাঠ করে, এই কালিমাটি পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিপদ থেকে সাথে সাথে তাকে উদ্ধার করে দিবেন এবং তার পাশে স্পেশালি ভাবে 20 লক্ষ নেক দান করবেন। সুবহানাল্লাহ। বিশেষ করে কেউ যদি ফজর এবং এশার নামাজের পরে এই দোয়াটি পাঠ করতে পারে, এশার নামাজের পরে যদি কেউ পাঠ করে ঘুমায়, তাকে কেউ ক্ষতি করতে পারবে না, সে সকল কষ্টদায়ক সকল বিপদ আপদ থেকে হেফাজত থাকবে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান। আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিপদ আপদে পড়ে এই দোয়াটি মাত্র একবার পাঠ করবে, একবার পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আর তার যত বড় কঠিন বিপদ হোক না কেন, ঘূর্ণিঝড়, মহামারী, সিডর, আইলা যা কিছুই আসুক না কেন, যত বড় বড় বিপদ আসুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন সকল বিপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী মা ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই দোয়াটি হচ্ছে, যে ব্যক্তি মাত্র 20 সেকেন্ডে যদি এই দোয়াটি পড়তে পারেন, এই তাসবিহটি পড়তে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অর্ধ দিন নেক আমল করলে যে সওয়াব পেতেন, একটা দোয়ার মাধ্যমে সারাদিন দিনের অর্ধেক পর্যন্ত কন্টিনিউ আপনি বিভিন্ন দোয়া, দুরূদ, নেক আমল করলে যে সওয়াব পেতেন, মাত্র একটি দোয়া পড়লে তার চাইতে বেশি সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী মা ও বোনেরা, সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমি আবারও বলে দিচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বিপদ আপদে পড়ে, যে ব্যক্তি বিপদ আপদে পড়ে মাত্র 20 সেকেন্ডে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অর্ধ দিন নেক আমল করার চাইতে বেশি সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দোয়াটি কি আমার নবী শিক্ষা দিয়েছেন?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটি যে ব্যক্তি পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে মহামারী, ঘূর্ণিঝড়, সিডর, আইলা সব কিছু থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার নবী ইরশাদ করেছেন অন্য হাদিসের মধ্যে, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একবার পাঠ করবে। অনেক মা বোনেরা আমাদের কাছে জানতে চান, হুজুর কোন দোয়াটি পাঠ করলে আমরা তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবো, কোন দোয়াটি পাঠ করলে আপনি মৃত্যুর পরেই সরাসরি জান্নাতে চলে যাবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কথাটা হবে যার লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি সরাসরি জান্নাতে চলে যাবে। নবীজি বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারপরে বলেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যে ব্যক্তি পড়বে 100 বার পড়বে, তাকে আল্লাহ তাআলা 1,24,000 নেক দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি কয়বার পড়বে? মাত্র 100 বার পড়বে। বিপদে আপদে যেই কোনো কিছুতে আপনি এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন সব মনের আশা পূরণ করে নেবেন, সব কিছু কবুল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া বিহামদিহি, এই দোয়াটি যে ব্যক্তি পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন 1 থেকে 1,24,000 নেক আপনাকে দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী মা ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা কি জানো কোন দোয়াটি তোমরা পাঠ করলে আসমান জমিন, সাত আসমান সাত জমিনের চাইতেও বেশি ভারী হয়ে যাবে? যেই দোয়াটি, যে আমলটি করলে তোমাদের নেকের পাল্লা সাত আসমান সাত জমিনের চাইতে বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ বললেন, ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়াটি পাঠ করলে, কোন আমলটি করলে সাত আসমান সাত জমিনের চাইতে বেশি নেক পাবো, বেশি নেকের পাল্লা বেশি ভারী হয়ে যাবে? নবীজি বলছেন, যে ব্যক্তি মাত্র একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামা সাত আসমান সাত জমিনের চাইতে বেশি ভারী করে দেবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে বলছেন, সুবহানাল্লাহি তামলাউল মিজান, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পাঠ করবে তার নেকের পাল্লা আল্লাহ পাক ভারী করে দিবেন। ওয়ালহামদুলিল্লাহি আল্লাহু আকবার তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পাঠ করবে আল্লাহু আকবার পাঠ করবে, আসমান জমিনের মাঝখানে যত আসমান জমিনের মাঝে যে ফাঁকা জায়গা আছে সেই ফাঁকা জায়গা আল্লাহ তাআলা নেক দিয়ে পরিপূর্ণ করে দিবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, এখন আমরা চলে যাচ্ছি আমাদের আজকে যেই কথাটি বলছিলাম, ঘূর্ণিঝড়, সিডর, তারপরে এই ধরনের যত মহামারী আছে, যত ঘূর্ণিঝড় আছে, যত তুফান আছে, এই তুফান আসলে আপনি কোন দোয়াটি পাঠ করবেন? আবহাওয়ার পরিস্থিতি খুব খারাপ দেখা যাচ্ছে, এই সময় আপনি কোন দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক আপনার আবহাওয়া সুন্দর করে দিবেন, আবহাওয়া ঠান্ডা করে দিবেন, সেই দোয়াটি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এখন আমি আপনাদেরকে বলে দেব। তার সাথে আবারও অনুরোধ করছি, যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। প্রিয় দিনী মা ও বোনেরা, কেউ যদি দেখে সিডর মহামারী, তারপরে এই ধরনের ঘূর্ণিঝড় আসে, তারপর তুফান আসে, তাহলে সে যেন এই দোয়াটি পাঠ করে। ঝড় বা ঝড় বাতাসকে গালি না দিয়ে এই দোয়াটি নিম্নোক্ত পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়াটি শিক্ষা দিয়েছেন। দোয়াটি আমি আবারও বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দোয়াটি লক্ষ্য করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা। ঘূর্ণিঝড়ের সময় ঝড়ো বাতাস যখন বইতে থাকে, যখন ঝড়ো বাতাস বইতে থাকে, তখন এই দোয়াটি অবশ্যই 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 পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘূর্ণিঝড়কে ঠান্ডা করে দিবেন। আমি আবারও দোয়াটি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা। প্রিয় দিনী মা ও বোনেরা, এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার নিকট এর মঙ্গল প্রার্থনা করছি এবং এর অনিষ্ট থেকে আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি। সুবহানাল্লাহ। প্রিয় দিনী মা ও বোনেরা, দ্বিতীয় নাম্বারে যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। প্রিয় দিনী মা ও বোনেরা, এই দোয়াটি ভালো করে মুখস্থ করে নেবেন। এই দোয়াটি একটি শক্তিশালী দোয়া, এই দোয়াটি শক্তিশালী একটি দোয়া, যে দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সকল ধরনের ঘূর্ণিঝড় থেকে হেফাজত করবেন। দোয়াটি আমি আবারও শিক্ষা দিচ্ছি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। প্রিয় দিনী মা ও বোনেরা, এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয়ই আমি এর কল্যাণ, এর মধ্যে যা আছে তার কল্যাণ এবং যার সাথে এ প্রেরিত হয়েছে তার কল্যাণ তোমার নিকট প্রার্থনা করছি, আর এর অনিষ্ট থেকে, এই ঘূর্ণিঝড়ের অনিষ্ট থেকে, এর মধ্যে যা আছে তার অনিষ্ট থেকে এবং যার সাথে প্রেরিত হয়েছে তার অনিষ্ট থেকে আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি। আল্লাহুম্মা আল্লাহুম্মা জাআলহা রিয়াহান, হাদিসটি এটিও পড়তে পারেন। প্রিয় দিনী মা ও বোনেরা, যখন আকাশে মেঘলা মেঘলা দেখবেন, আকাশে মেঘ মেঘ দেখবেন, আকাশে মেঘ জমেছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছেন, অনেক ঝড়ো হাওয়ায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, যেমন দক্ষিণাঞ্চলে, যেমন বিভিন্ন নদী মাতৃক সাগর পারে যারা যারা বসবাস করছেন তারা অত্যন্ত আতঙ্ক থাকেন। ওই জায়গার মা বোনরা অনেকে প্রশ্ন করেছেন যে হুজুর আমাদেরকে একটু ঘূর্ণিঝড়ের দোয়া শিক্ষা দেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ঘূর্ণিঝড়ের কবলে থাকি, আমাদেরকে একটু যদি শিক্ষা দিতেন তাহলে ভালো হতো। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনারা সবাই এই দোয়াটি ভালো করে মুখস্থ করবেন। মেঘ আকাশে যখন জমবে, যখন দেখবেন আপনার আকাশের মধ্যে মেঘ জমে গেছে, ঝড়ের পূর্বাভাস, ঝড়ের গতি হাওয়া অনেক প্রখর বেগে ছুটবে এমন ভাব দেখা যাচ্ছে, তখন আপনি এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে শিক্ষা দিচ্ছি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিহা। আমি আবারও বলছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে আপনার দোয়াটি মুখস্থ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিহা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিহা। হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকট এর অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিহা। হে আল্লাহ, আমি তোমার নিকট এর অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি। প্রিয়দিনী মা ও বোনেরা, যখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, যখন দেখেন অনেক জড় গতিতে বৃষ্টি বর্ষণ হচ্ছে, শিলা বৃষ্টি হচ্ছে, তারপরে বজ্রপাত হচ্ছে, ওই সময় আপনি কোন দোয়াটি পাঠ করবেন? ওই সময় আপনাকে এই দোয়াটি অবশ্যই পাঠ করতে হবে। তাহলে আপনি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টিকে ঠান্ডা করে দিবেন, শীতল করে দিবেন, বৃষ্টিকে নরম করে দিবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা। আমি আবার বলছি, আপনারা মনোযোগ সহকারে লক্ষ্য করুন। প্রিয় দিনী মা ও বোনেরা, তার সাথে আবারও আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের চ্যানেলটিকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনাদেরকে আমি আবারও অনুরোধ করছি এই দোয়াগুলো ভালো করে মুখস্থ করবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, আকাশে যখন মেঘ গর্জন করে, যখন আকাশের মধ্যে বজ্রপাত শুরু হয়ে যায়, আকাশের মধ্যে বজ্রপাত যখন শুরু হয়ে যায়, অনেক সময় এই বজ্রপাতে অনেক মানুষ মারা যায়, অনেক মানুষ আহত নিহত হয়ে যায়, অনেক ঘর বাড়ি জ্বলে যায়, গাছগাছালি নষ্ট হয়ে যায়, অনেক ফসল নষ্ট হয়ে যায়। এই সময় আপনি কোন দোয়াটি পাঠ করবেন? এই ধরনের বিপদের আশঙ্কা যখন আপনি দেখতে পাবেন, তখন অবশ্যই অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে কথাবার্তা। এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনাকে সর্বপ্রথম যে আমলটি করতে হবে, আপনি ওযু করে সুন্দর করে জায়নামাজে বসে যাবেন। জায়নামাজে বসে ওযু থেকে শুরু করে জায়নামাজে বসা পর্যন্ত কোনো কথাবার্তা বলা যাবে না, কারোর সাথে কোনো কথা বলা যাবে না। আপনি কথা না বলে এই সঙ্গে সঙ্গে এই সুবহানাল্লাযী ইউসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। আমি আবার বলে দিচ্ছি, আপনারা ভালো করে এই দোয়াটি মুখস্থ করে নেবেন। সুবহানাল্লাযী ইউসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। আমি আবারও বলে দিচ্ছি আপনাদের বুঝতে সুবিধার্থে, সুবহানাল্লাযী ইউসাব্বিহু বিহামদিহি ইউসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটি দোয়া শিক্ষা দেব। সেই দোয়াটি হচ্ছে, বৃষ্টির পরে আপনি কি দোয়া পাঠ করবেন? বৃষ্টি যখন শেষ হয়ে যাবে তখন আপনি কি দোয়া পাঠ করবেন? দোয়াটি হচ্ছে মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি, মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি। আল্লাহর অনুগ্রহ ও করুণায় যে বৃষ্টি হলো। প্রিয় দিনী মা বোনেরা, এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ যেই দোয়াগুলো শিখব, সেই দোয়াটি হচ্ছে, যখন আমাদের দেশে অনাবৃষ্টি হয়, আমরা অনেক অনাবৃষ্টি পড়ে যাই, অনাবৃষ্টির কারণে আমরা অনেক কষ্ট পাই, এর কারণে আমাদের অনেক কষ্ট হয়। প্রিয় দিনী মা বোনেরা, ঘূর্ণিঝড় যেমন আমাদের অনাবৃষ্টি অনেক বেশি, সঠিকভাবে বৃষ্টি না হলে কিভাবে আমল করব, কিভাবে কান্নাকাটি করব, তাহলে আল্লাহ পাক আমাদেরকে বৃষ্টি দিবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, আমাদের যদি বৃষ্টি না হয় তাহলে ইস্তিসকার নামাজ পড়া সুন্নাত, নামাজের পূর্বে খুতবায় হাত তুলে দোয়া করা আমাদের জন্য সুন্নাত এবং জুমআর খুতবায় হাত তুলে বৃষ্টির জন্য দোয়া করা, যেমন এই সময় অনেকাংশেই ইস্তেগফার করা কর্তব্য। এই সময় যদি আপনি ইস্তেগফার করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার এই ইস্তেগফারের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছে করলে বৃষ্টি দিতে পারেন। এই দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ আল্লাহুম্মা আনতা আল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আনতাল গনিয়্যু ওয়া নাহনুল ফুকারা। এইভাবে করে এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি যেহেতু বড়, এটা আপনাদের মুখস্থ করতে কষ্ট হবে। যারা যারা দোয়াটি সহজভাবে আপনারা মুখস্থ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনারা এভাবেই বৃষ্টির জন্য, অতিবৃষ্টির জন্য দোয়া করবেন, অনাবৃষ্টির জন্য দোয়া করবেন, ঘূর্ণিঝড় আসলেও দোয়া করবেন, যখন আকাশে বজ্রপাত হয় তখনও দোয়া করবেন। আল্লাহর কাছে দোয়া করলে।